প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখব আমরা সপ্তম শ্রেণীর অধ্যায় পাঁচের পাঁচ পয়েন্ট তিনের উৎপাদকে বিশ্লেষণ করো। ছয় নম্বর, স্কোয়ার বি স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার। স্কোয়ার বি স্কোয়ারকে আমরা এ বি হোল স্কোয়ার আকারে লিখতে পারি, উনপঞ্চাশ ওয়াই স্কোয়ারকে আমরা সেভেন ওয়াই পার হোল স্কোয়ার লিখতে পারি, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আকারে সূত্র ফেলাতে হবে। তাহলে এ হচ্ছে আমাদের এ বি, বি হচ্ছে আমাদের সেভেন ওয়াই। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হবে A plus B into A minus B. Answer. ষোলো এক্স ওভার ফোর মাইনাস একাশি ওয়াই ফোর। ষোলো এক্স ওভার ফোর মাইনাস একাশি ওয়াই ফোর ফোরকে আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আকারে ভাঙতে হবে। তাহলে এ হচ্ছে ষোলো এক্স ওভার ফোর, একে ভাঙলে পরে হবে four x square whole square minus একাশি ওয়াই ওভার ফোরকে যদি ভাঙি আমরা nine Y square whole square. তাহলে এ হচ্ছে আমাদের ফোর এক্স স্কোয়ার, বি হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার। তাহলে A square minus B square, A plus B into A minus B. তাহলে তাহলে four x square plus nine Y square, four x square minus nine Y square. এখন দেখা যাচ্ছে four x square plus না প্লাস নাইন ওয়াই স্কোয়ার ভাঙা যায় না, কিন্তু four x square minus nine Y স্কোয়ারকে আবার সূত্রে তৈরি করা যায়, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আকারে সূত্র ফেলানো যাবে। ফোর এক্স স্কোয়ারকে যদি আমরা ভাঙি two x whole square, nine Y স্কোয়ারকে যদি ভাঙি তাহলে হবে থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে এখানে এই অংশের সূত্র পড়বে কত? আমাদের সূত্র পড়বে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, two x plus three Y, two x minus three Y, অর্থাৎ A plus B into A minus B. আট নম্বর, square minus x plus Y power whole square. এখানে সূত্র পড়বে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। এ বলতে আমাদের এ, বি বলতে আমাদের এক্স প্লাস ওয়াই, অর্থাৎ স্কোয়ার বলতে এ স্কোয়ার, বি স্কোয়ার বলতে এক্স প্লাস ওয়াই পার হোল স্কোয়ার। তাহলে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ফেলাই, তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের x plus Y into A minus B হচ্ছে আমাদের x plus Y, A plus x plus Y, A minus x minus Y. এখানে মাইনাস আসবে কীভাবে? এই মাইনাস আর এই প্লাস গুণ করলে হবে মাইনাস। অ্যান্সার। নয় নম্বর, two x minus three Y plus five Z whole square minus x minus two Y plus three Z. এখানে সূত্র আছে হলো আমাদের A square minus B square.
এখানে এ বলতে হচ্ছে আমাদের two x minus three y plus five z, B বলতে আমাদের বোঝানো হয়েছে x minus two y plus three z. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়বে কি a plus b into a minus b. তাহলে two x minus three y plus five z a plus b বলতে আমাদের x minus two y plus three z into a minus b. A হচ্ছে আমাদের two x minus three y plus five z minus b হচ্ছে x minus two y plus three z. এখন আমরা কী করবো, ফার্স্ট ব্র্যাকেট উঠে দেবো। Two x minus three y plus five z plus x minus two y plus three z. নিচের অংশে আমরা ব্র্যাকেট উঠে দেব। তাহলে two x minus three y plus five z minus x plus two y plus two y কীভাবে হবে, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হবে মাইনাস মাইনাসে প্লাস হবে, আর মাইনাস প্লাস মাইনাসে মাইনাস থ্রি জেড। এখন আমরা যোগ বিয়োগ করব এই অংশে, plus two x plus two x, এখানে একটা এক্স কত হলো three x, three minus three y minus two y যোগ করলে হবে minus five y plus five z plus five z plus three z plus eight z হবে। এই অংশের আমরা কাজ করবো এখন এই টু এক্স প্লাসের আর একটা মাইনাস মাইনাসের এক্স, তাহলে কত প্লাস মাইনাসে মাইনাস, দুটো এক্স থেকে যদি আমরা একটা এক্স বাদ দিই এক্স বাঁচবে একটা, মাইনাস থ্রি ওয়াই থেকে প্লাস টু ওয়াই বাদ দিলে হবে হলো minus y, plus five z থেকে প্লাস ফাইভ জেড থেকে মাইনাস থ্রি জেড যদি বাদ দিই প্লাস টু জেড হবে। দশ নম্বর four plus eight square plus nine এর দুবার four, four plus eight square plus nine এর দুবার ফোরকে আমরা সাজিয়ে পাই নাইন এর দুবার four plus eight square plus four. Nine এর দুবার ফোরকে আমরা এ এবং ফোরকে আমাদের বি, তাই নাইন এর দুবার ফোরকে যদি আমরা ভাঙি থ্রি স্কোয়ার হোল স্কোয়ার এবং চারকে যদি আমরা ভাঙি হবে ওই কত টু বার হোল স্কোয়ার, তাহলে এ হচ্ছে আমাদের থ্রি স্কোয়ার, বি হচ্ছে আমাদের টু, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার প্লাস শুধু টু, এ হচ্ছে থ্রি স্কোয়ার, বি হচ্ছে টু প্লাস বি স্কোয়ার। সূত্র পড়বে হলো কি আমাদের a plus b a plus b whole square. তাহলে দুই গুণন তিন গুণন দুই যদি আমরা গুণ করি তাহলে বারো স্কোয়ার হয়। এখানে আছে কয়টা আমাদের আটটা স্কোয়ার, তাহলে বেশি লিখছি কয়টা চারটা, তাহলে মাইনাস ফোর স্কোয়ার লিখতে হবে। তাহলে এই অংশের সূত্র পরে হলো a plus b whole square সূত্র, তাই three square plus two whole square minus এই চারকে যদি আমরা বর্গ করি তাহলে টু পার হোল স্কোয়ার, তাহলে এই অংশের সূত্র পড়বে A square minus B square.
তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে হবে three square plus two plus two A, three square plus two minus two A. সাজায় লিখতে পারি three square plus two A plus two, three square minus two A plus two, answer.